ملک او انباز نی، هیچ کس در ملک او انباز نی، قول او را لحن نی، آواز نی। আল্লাহরে কই তালাশ করবা? কই আমার আল্লাহরে খুঁজবা? আল্লাহর তো কোনো আলাদা ঘর নাই, আল্লাহর তো রং নাই, আল্লাহর তো কোনো লাহান নাই, আল্লাহরে কই খুঁজবা? আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, তুই আমারে তালাশ করার জন্য লন্ডন, আমেরিকা, রাশিয়া যাওয়া লাগবে না, নিজের মধ্যে তালাশ কর, নিজের নিয়ে ভাব, দেখ, এই জবান দিয়া কথা বলো, এত সুন্দর চেহারা কে বানাইছে? বান্দা, যদি চিন্তা করো, তালাশ করে পাইবা একজন মিস্ত্রি তার পেছনে আছে। এত সুন্দর কণ্ঠের আওয়াজ আমার বাবায় দেয় না, আমার মা দেয় নাই, কোনো ডাক্তার আমারে দেয় নাই। এত সুন্দর আওয়াজ যিনি দিছেন তিনি হলেন আমার আল্লাহ। কণ্ঠ এত সুন্দর যিনি দিলেন, সে আল্লাহ কত সুন্দর। এত সুন্দর চেহারা যিনি দিলেন, তিনি আরো কত সুন্দর। ওই আল্লাহর পরিচয় নাও, নাকের মধ্যে ঘ্রাণ চলে আসবে। বান্দা, নিজের নিয়ে ভাবো, এত সুন্দর চেহারা, এত সুন্দর আসমান তোমার আমার জন্য যিনি বানাইলেন, তিনি আমার রব। ওই রবের মোলাকাতের জন্য দিলটা তৈরি করো। ওরে বান্দা, আমার আল্লাহর মোলাকাত যদি পাইতে চাও, ডাইরেক্ট না, এ জমিনে আল্লাহর পরিচয় লাভ করনেওয়ালা কিছু আল্লাহর গোলাম আছে, যাদের সাথে আমার মাওলার মোহাব্বত আছে। ওই আল্লাহর মোহাব্বত যাদের সিনার মধ্যে আছে, এরা আহলুল্লাহ, এরা আল্লাহর খাঁটি গোলাম। এদের চেহারা দিকে তাকাইলে আমার আল্লাহর কথা স্মরণ হয়। এরা আল্লাহর প্রিয় গোলাম, আহলুল্লাহ। এরা রাতারাতি আল্লাহকে পায় নাই। আল্লাহর পথে মুজাহাদা করতে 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 এক সময় আল্লাহর মোহাব্বত তার সিনার মধ্যে চলে আসছে। এরে আল্লাহর বান্দা, থানার ভেতরে একটা আসামি অপরাধী পুলিশে নিয়া বেতের বাড়ি দিতেছে, আসামির কোনো চোখে পানি নাই, শুধু চিল্লায়। অথচ এই প্যান্ডেল এমন কোন প্যান্ডেল যেখানে বসা মাত্র মানুষের চোখের পানিগুলো পড়ে যায়, মানুষের শুধু কান্নার আওয়াজ। এ থানায় আসামি নিয়ে পুলিশে মারে, কাঁদে না। আর এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে আর মানুষের চোখে পানি।
পাগলের মতো চিল্লায় আর কান্না করে কেন? এরে তো কেউ বেতের বাড়ি দেয় না, এরে তো কেউ মারে নাই, এরপরে উজানির মাঠে বসলে কেন কান্নার আওয়াজ? এই মানুষগুলো কেন কাঁদে? ওরে না মারার পরেও কেন কান্না করে? আসলে কারণ হইল কেউ সন্তান হারায় কান্না করে, আমি আমার সন্তানের পাই নাই। কেউ মা হারায় কবে কাঁদে, আমার মা নাই। কেউ বাবা হারায় কাঁদে, আমার বাবা নাই। আর উজানির মাঠের মানুষগুলো মা হারায় কাঁদে না, উজানির মাঠের মানুষগুলো ছেলে হারাইয়া কাঁদে না, উজানির ময়দানের মানুষগুলো সন্তান হারা বাবা হারায় কাঁদে না। উজানির মানুষ আইসা দেখে আমার মালিকের আমি পাইলাম না। উজানির ময়দানে আসার পরে এত মানুষের ভেতরে কেন কান্না? ওরা তালাশ করে আমার মালিক, আমার মালিকের তো আমি এখনো পাইলাম না। ওই মালিকের মোলাকাত কোথায় গেলে পাবো? পাগলের মতো হয়ে যায়। এখানে আসার পরে অন্তরের হালাত পরিবর্তন হয়ে যায়, এমন একটা হালাত তৈরি হয়। এরপরে এখান থেকে যখন যায়, অন্তরের মধ্যে শুধু ভাবনা, আমার মাওলায় কই, আমার মালিকের চিনলাম না, আমি আমার ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, ক্ষমতা চিনলাম। ওরে দুনিয়াতে যে টাকা চিনছে সে টাকার পাগল, যে বাড়ি চিনল সে বাড়ির পাগল, যে মা চিনল সে মায়ের পাগল, যে বাবারে চিনল সে বাবার জন্য পাগল, যে ক্ষমতা চিনল সে ক্ষমতার জন্য পাগল। আর যে বান্দা বান্দি একবার আমার মাওলার পরিচয় পাবে, ওই বান্দা আমার মাওলার পাগল না হইয়া পারবে না। ওই বান্দা খানা খাইতে গেলে তালাশ করবে আমার মাওলা, ওই বান্দা ঘুমাইতে গেল তালাশ করবে আমার মালিক। আমার মালিকের আমি রাজি করতে পারলাম কিনা, খাইতে গেল তার চিন্তা। আল্লাহ পাক বলে, বান্দা, এমন একটা হালাত যখন তোমার অন্তরে তৈরি হবে, আমি আল্লাহ কুদরতের দরজা তোমার জন্য খুলে দিয়া আমি আল্লাহ তখন দেখার একটা রাস্তা খুলব। যদিও আমাকে